আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো ক্র্যাব ফ্রাই। ক্র্যাব ফ্রাই করার জন্য লাগবে দুইটি কেকড়া, এভাবে কেটে নেবেন। দিয়ে দেবো হালকা আদা রসুন ক্র্যাব ফ্রাইয়ের জন্য, দিয়ে দেবো হালকা হলুদের গুঁড়া, দিয়ে দেবো হালকা মরিচের গুঁড়া। মনে রাখতে হবে কেকড়াগুলো ভালো করে ওয়াশ করে নিতে হবে। দিয়ে দেবো হালকা লবণ, দিয়ে দেবো স্বাদ মতো ফিশ সস, দিয়ে দেবো হালকা ম্যাগি সস, দিয়ে দেবো হালকা কাঁচামরিচ পেস্ট। আমি এখানে লাল মরিচ দিচ্ছি, আপনারা চাইলে কাঁচামরিচ ব্লেন্ডার করে দিতে পারেন স্পাইসির জন্য। যে যেরকম স্পাইসি খান ঠিক এরকমই দিবেন। এখন আমি মিনিট করে নেব। মিনিট করার পর হালকা একটু ডিম দিয়ে দেবো। ডিম দেওয়ার পরে হালকা একটু মিনিট করে নেব যেন মশলাটা একসাথে লাগে। দিয়ে দেবো হালকা ময়দা, দিয়ে দেবো হালকা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে মেখে হালকা একটু পানি দিয়ে দিবেন যেন মশলাটা কেকড়াটির সাথে সুন্দরভাবে লেগে যায়। সুন্দরভাবে মিনিট করে নেবেন যেন অ্যারোট ময়দাটা খুব সুন্দরভাবে কেকড়ার লগে মিলে যায়। আমাদের মিনিট করা হয়ে গেলে আমরা এখন তেলে ফ্রাই করব। আপনাকে মনে রাখতে হবে লো হিটে ছাড়া যাবে না, হাই হিটে ছাড়তে হবে, যেহেতু ক্র্যাব ফ্রাই। লো হিটে ছাড়লে তেল খাইয়ে লাবে, তেল খাবে। আসলে ক্র্যাব ফ্রাই সবাই সব ধরনের খাচ্ছেন, আমি যেই ধরনের বানাচ্ছি এই ধরনের সবাই ট্রাই করবেন। ক্র্যাবের যত স্পাইসি হবে ক্র্যাব খাইতে ততই মজা হবে, যেহেতু ফ্রাই। আমাদের ক্র্যাব ফ্রাই হয়ে গেছে। আমাদের ক্র্যাব ফ্রাই দেখলেন সম্পূর্ণ ক্লিয়ার, আমাদের ক্র্যাব কমপ্লিট। সবাই একবার হলেও ট্রাই করবেন, আমার তরফ থেকে রিকোয়েস্ট রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।